আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক বড় একটা ভুল করে ফেলছি। এই হাঁড়িগুলো আমার অন্যরকমভাবে ছিল, তো আমি ভাবলাম দেখতে খারাপ লাগতেছে, আমি এগুলাকে ওয়ালে এভাবে পেরেক দিয়ে সুন্দরভাবে সাজায় রাখি। কিন্তু এই কাজটা করতে যাই আমার সবথেকে বড় ভুল হয়ে গেছে। সেই ভুলটা হচ্ছে, এই হাঁড়িগুলো যখন আমি এখানে পেরেক দিয়ে সুন্দরভাবে সাজাইছি, তার মানে এই হাঁড়িগুলা পূর্বের জায়গা থেকে চেঞ্জ হয়েছে। তো এই হাঁড়িগুলাতে এখানে আছে তিনটা বাচ্চা, এখানে আছে চারটা বাচ্চা, তারপরে এখানে একটা বাচ্চা ছয়টা ডিম, এখানে দুইটা বাচ্চা চারটা ডিম, তারপরে এখানে আছে একটা ডিম। তো এই হাঁড়িগুলা চেঞ্জ হওয়ার কারণে এখন এই 1, 2, 3, 4, 5, এই পাঁচটা হাঁড়িতে কেউ আর আসতেছে না, যার ফলে আজকে সারাদিন কেউ আসেনি। যার ফলে এই পাখির বাচ্চাগুলো একদম সবগুলা কেউ একটুকু সারাদিন ধরে খায়নি, কেউ খায়নি। কিন্তু আমি টেনশনে পড়ে গেছি যে এই দুই হাঁড়িতে যে ডিমগুলো আছে ওরা তাও দিচ্ছে না। তো ডিম যদি তা না দেয় তাহলে ডিমগুলো তো নষ্ট হবে। আমি তো এই পাখিগুলো মোটামুটি একটু বড় হয়ে গেছে, এগুলোকে আমি হ্যান্ড ফিডিং করাতে পারবো। তো এখন এই ডিমগুলো নিয়ে টেনশনে পড়ে গেছি। এই সাইডে 2, 3, এই তিনটা হাঁড়িতে ডিম আছে। তো আমি চিন্তা করছি এই দুই হাঁড়ি মিলে 10টা ডিম আছে। তো আমি চিন্তা করছি এই 10টা ডিম ওই তিনটা হাঁড়ির মধ্যে দিয়ে দিব, হয়তো 2-3 দিনের মধ্যে বাচ্চাগুলো উঠে যাবে। তো এখন এই যেগুলো বাচ্চা আছে, এখানে আছে তিনটা, এখানে আছে চারটা, আর এখানে আছে একটা, এখানে আছে দুইটা, মোট 10টা। 10টা বাচ্চা এখন আমি এখান থেকে বের করবো, বের করে হ্যান্ড ফিডিং করাবো, আর এই 10টা ডিম ওই তিনটা হাঁড়ির মধ্যে দিয়ে দিব। তো এখন যেহেতু খাওয়াচ্ছে না, এখানে রাখলে তো আমার বাচ্চাগুলো নষ্ট হয়ে যাবে। যাতে নষ্ট না হয় সেই নষ্ট হাত থেকে রক্ষা করার জন্যে এই এখন আমি এই বাচ্চাগুলো এখান থেকে সব বের করব, বের করে নেব। তো এখন আমি এই বাচ্চাগুলোকে এখান থেকে নিয়ে আলাদাভাবে রাখবো, রেখে আমি এগুলোকে হ্যান্ড ফিডিং করবো। বাচ্চার কোয়ালিটি মোটামুটি ভালো, বাচ্চাগুলো দেখেন একদম বড় হয়ে গেছে। যদি আমি ভালো করে একটু দেখাই, বাচ্চাগুলা বড় হয়ে গেছে। এগুলোকে হ্যান্ড ফিডিং করা একদম সহজ, হয়তো 2-4 দিন খাওয়ালেই এটা নিজেরাই খাবে। ওকে, এখানে চারটা, আর এই যে এগুলো তো বড় হয়ে গেছে, এগুলো একে একে ওড়া শুরু করে দিছে পাখিগুলা। এই যে বাচ্চা এখানে আছে আপাতত 7টা বাচ্চা, আর এই হাঁড়িতে আছে ছোট দুইটা। এই দুইটা নিয়ে আমি টেনশনে পড়ে গেছি, আর এই একটা, এইটা নিয়ে টেনশনে পড়ে গেছি কারণ ওরা একদম ছোট, ওগুলাকে হ্যান্ড ফিডিং করা আমার জন্য খুবই কষ্টকর হয়ে যাবে। কিন্তু এই বাচ্চাগুলো বড় হয়ে গেছে মোটামুটি, এগুলোকে হ্যান্ড ফিডিং করা অত কষ্ট হবে না। এরা আবার একে অপরকে খাওয়ায় দেয়। তো আমি এদেরকে যদি 3-4 জনকে খাওয়াতে পারি কষ্ট করে, তাহলে এই ছোটোগুলো খাওয়াবে না, কিন্তু এরা কি ওই ছোটো বাচ্চাকে খাওয়াবে নাকি না, সেটা আমি টেনশনে পড়ে গেছি। ওকে, এই যে এখানে যে দুইটা আছে, এই দুইটা বাচ্চা এখন আমি বের করব। এই দুটা বাচ্চা যদি বের করি, এই দুইটাকে নিয়ে আমার টেনশন। এই যে একটা, এই একটা, এই যে দুটাকে নিয়ে আমার টেনশন। এই দুটো এখানে রাখলাম। এই যে এটাকে তাও আমি বড় একটু খাওয়াতে পারবো, এটা বড় হয়ে গেছে মোটামুটি, হয়তো চোখ ফুটছে কি, তো হ্যাঁ ফুটছে, কিন্তু এই ছোটটাকে নিয়ে টেনশন। ওকে, আর এই যে এখানে আছে একটা, এটাও মোটামুটি বড় হয়ে গেছে।
এটাকেও খাওয়াতে পারবো, সমস্যা নাই। এই মোট হলো 10টা বাচ্চা, এটাও বড় হয়ে গেছে, ওকে। কিন্তু এখন এই ডিম, এখানে আছে 6টা ডিম, এখানে আছে 4টা ডিম। এই ডিমগুলা নিয়ে আমার খুবই টেনশন, এখন এই ডিমগুলা কি করব? তো এই ডিমগুলাকে এখন আমি কি করব, এই ডিমগুলাকে যেহেতু আমার 3টা এক্সট্রা পাখি আছে ওদের পেটের মধ্যে দিয়ে দিব। তো আপাতত এখান থেকে 3টা 10টা, তাহলে আমি 3টা 3টা করে দিব। থেকে যদি 3টা নিই, ডিমগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। 4টা ছিল আগে, এখন 3টা দিলাম, তাহলে 7টা হলো। কিন্তু ডিম অ্যাকসেপ্ট করবে কিনা সেটা একটা ভয়ের বিষয়। এই 3টা দিব হচ্ছে এই হাঁড়িতে, অ্যাকসেপ্ট করবে কিনা সেটাই সব থেকে টেনশনের বিষয়। যদি অ্যাকসেপ্ট না করে তাহলে তো ডিমগুলো সবগুলো নষ্ট হলো। যে এখানে 4টা ছিল, এখানে 7টা হলো। কিন্তু সমস্যা হলো এখানে আছে 4টা, এই 4টা আমি কি করব? এটার পেটে অলরেডি 4টা ছিল, আর 4টা দিলাম, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, অ্যাকসেপ্ট করে কিনা। এর মোট এখন ডিম হলো হচ্ছে 8টা, 1 2 3 4 5 6 7 8, হ্যাঁ 8টা ডিম হলো। কিন্তু অ্যাকসেপ্ট করবি কিনা, এতগুলো ডিম নিয়ে বসে থাকবি কিনা সেটা টেনশন। এই ডিমগুলোতে হয়তো 2-3 দিন তা দিলেই হয়ে যেত। সবগুলো বেবি এখানে মোট আছে 10টা। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।